কেমন আছেন সবাই? আমি তো বের হয়ে পড়লাম। আমার মেয়ে বলল সকাল আজকে চলো আম্মু আমরা একটু রাতের বেলা খেয়ে আসি। তো আমার মেয়ে যখন বলল তখন আমি অনেকটা না করলাম যে না আমি যাব না, কারণ আমি ডায়েটে আছি। এখন যদি আমি যাই দুনিয়ার ভাজা পোড়া খেতে হবে, এটা সেটা খেতে হবে, আমি আর যাব না। তো যাই হোক, কিছু করার নাই, মেয়ে যেহেতু জেদ করতেছে তো চলে গেলাম মেয়ের সঙ্গে। কি আর করার, মেয়ে যেহেতু জেদ করতেছে তো চলে গেলাম। তো দেখেন গিয়েই আইসক্রিম মানে মিষ্টি আইসক্রিম খেতে হবে, মেয়ে জেদ করতেছে। তো আমি বললাম ঠিক আছে আমি বিস্কিটটা খাবো, আইসক্রিম পুরাটা খাবো না। তো তারপরেও ছোট মেয়ে বড় মেয়ে মিলে খাইলো। আর আমি ওই যে বিস্কিটটা যা আছে ওটা আমার খুব ভালো লাগে, ওটা আমি একটু খেলাম। তো আইসক্রিম তো খেলে হবে না, আমার দিকেও দেখতে হবে, আমি অসুস্থ হয়ে পড়ব। তো অনেকটা কন্ট্রোল করে আমি, আইসক্রিম দেখলে কার না লোভ লাগে বলেন, তারপরেও একটু করে শুধু বিস্কিটটা খাইলাম। তো যাই হোক, ওখানে টাকা ভাঙতি ছিল না, পরে টাকা ভেঙে নিয়ে আসলো। তারপরে এই যে বিভিন্ন দোকান ঘুরতেছি, এটা সেটা দেখতেছি, ওখানে তেমন কিছু নাই, বেশি কিছু নাই। তারপরেও টুকিটাকি কোনো অনেক কিছু কেনা হইলো, মেয়ে কিনে দিল এবং আমরা অনেক কিছু খাবার খাইলাম। তো একটা খাবার খাই নাই, ওখানে বিভিন্ন রকমের অর্ডার দিচ্ছে আমার মেয়ে, বলছে এটা খাও ওটা খাও, ও খাওয়াচ্ছে। ও বলছে আম্মু নাও আমি খাওয়াবো চলো, জোর করেই নিয়ে আসলো। ও খাওয়াবে বা হাজব্যান্ড খাওয়াবে এটা কথা না, কিন্তু আমার যেতেই ইচ্ছা করতেছিল না, আমার খুব শরীরটা খারাপ লাগছিল। তারপরেও জোর করে ধরে নিয়ে আসলো, বলো তুমি যত ঘরে থাকবা তত তোমার শরীর বেশি খারাপ লাগবে। কিন্তু যাওয়ার পরে এটা ওটা খাওয়াচ্ছে আর আমার বেশি খারাপ লাগতেছে যে আমি খাচ্ছি, এদিকে সারা মাস ডায়েট করে আমার কি লাভ হইল, এটাতেও মন খারাপ লাগতেছে। কিন্তু মেয়ের জেদ বলে কথা। তো যাই হোক, মেয়ে বলতেছে চলো তুমি কি কি নিবা, অনেক কিছু মেয়ে কিনে দিল। তো যাই হোক, সবার মেয়ে কীরকম জানি না, আমার মেয়ে ওর ওর কাছে টাকা থাকলেই ও কি করে, আম্মু চলো এটা খাও ওটা খাও, এই নাও সেই নাও, ও অনেক কিছু কিনে দেওয়ার চেষ্টা করে। জানি না ছেলে হইলে কি করতো, ছেলে হইলে দিত কি না জানি না, তবে ও হইলো দিচ্ছে অনেক কিছুই। ওর কাছে যখনই টাকা থাকে তখনই ও আমাদেরকে নিয়ে সব সময় খাওয়া দাওয়া করায়, ঘোরায়, এটা সেটা কিনে দেয়, তারপরে অনলাইনে অর্ডার দেয়, মার্কেটিং করে, সব কিছুই ও করে দেয়।
সব কিছু বলতে কি, মানে ও ছোট মানুষ হিসাবে যতটা পারে ততটা করে দেয়। আমি এতেই অনেক সন্তুষ্ট বা খুশি যে ও মেয়ে হয়েও আমাকে অনেক টেক কেয়ার করে, আমার ভাষা বোঝে, আমার মনের কথা বোঝে যে আমার আম্মু এটা এটা পছন্দ করে, এটা এটা খায়। তো এরকম মেয়ে সবার ঘরে ঘরেই দরকার। এই মেয়ে, এরকম মেয়ে যেন সবাই পায়। কারণ আমার মেয়েটা আমার মনের অনেক কথা বোঝে, আমার সঙ্গে সব সময় থাকে, জানে। জানি না আমার এই মেয়ে বিয়ে হয়ে চলে গেলে আমি কি করব, কতটা আমি নিঃসঙ্গ হয়ে যাব, কতটা একা হয়ে যাব। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আমি ভয়েস দিতে দিতে আমার অনেকটা কষ্ট হচ্ছে যে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে তো অবশ্যই দিতে হবে। আর মেয়ের মতো করে মনের কষ্ট দুঃখ কেউ বোঝে না। আমার মেয়ে যতটা বুঝবে ছেলেরা কিন্তু ততটা বুঝবে না। আমি যতটা কষ্ট পাই আমার মেয়ে বোঝে যে আমার মা এইভাবে এতটা কষ্ট পাচ্ছে বা এরকম কষ্ট দেয়া যাবে না, বা আমার মন ভালো করতে ও সব কিছুই ওর মনের মতো করে আমাকে পরিচালনা করে, আম্মু এরকম করো এরকম করো। তো যাই হোক, এত কথা বলে লাভ নাই। আমরা এটা আর কি খাওয়ার জন্য করে আসছি। এখানে দিয়েছে হলো লুচি আর চিকেন বারবিকিউ। তো এটা খাওয়ার পরে আমি খাইনি, আমি খেয়েছি চটপটি। চটপটি আমার মেয়ে অর্ডার দিল, কারণ এটাতে প্রচুর তেল ছিল, আমি খেতে পারি নাই, খাবও না। তো আমাকে আমার মেয়ে একটু তুলে খাওয়াইলো, একটু টেস্ট করে দেখলাম। আর তারপরে আমরা খেয়েছিলাম চালের আটার হলো ছিটা রুটি আর হাঁসের মাংস। তারপরে খেয়েছিলাম আরও মোমো, ভাইরাল মোমো, অনেক কিছুই আমার মেয়ে শুধু অর্ডার করতেছে আর করতেছে। তো যাই হোক, কালকে খেয়ে আমার অনেক আফসোস লাগছে যে আমি সারা বছর ডায়েট করে আমার সম্পূর্ণ একবারে লস হয়ে গেল, কোনো কিছুই আমি রাখতে পারলাম না একদিন খেয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।